জয় যীশু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার জীবন একটা গোলক ধাঁধার মধ্যে আটকে রয়েছে, যেখানে সব কিছু চেষ্টা করার পরেও কোনো পথ খুঁজে পাচ্ছেন না? যদি আপনার মনে হয় আপনার স্বপ্নগুলো একের পর এক ভেঙে যাচ্ছে, যদি আপনার আর্থিক বা শারীরিক সমস্যা আপনাকে দিনরাত কষ্ট দিচ্ছে, তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই নয়, এটি আপনার জীবনের জন্য ঈশ্বরের একটি বার্তা। আমি জানি আপনি হয়তো অনেকবার প্রার্থনা করেছেন কিন্তু ফল পাননি, হতাশ হয়েছেন, মনে করেছেন ঈশ্বর আপনার কথা শোনেন না। আজ এখানে আমি আপনাকে একটি পবিত্র ঘোষণা দিতে এসেছি। সাবধান, আগামী 7 দিনের মধ্যে আপনার জীবনে আশ্চর্য পরিবর্তন ঘটতে চলেছে। এটি কোনো জাদু বা মিথ্যা প্রতিশ্রুতি নয়, এটি ঈশ্বরের প্রতিজ্ঞা। বাক্য বলে, যদি তোমার সরিষার দানার মতো বিশ্বাস থাকে, তবে তুমি পর্বতকেও বলতে পারবে এখানে সরে যাও, আর তা সরে যাবে। আজকে আমরা সেই বিশ্বাসকে জাগিয়ে তুলব যা আপনার জীবনের পর্বতগুলোকে সরাতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন আপনাদের জন্য এমন সব অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসি যা আপনার বিশ্বাসকে আরও শক্তিশালী করে। এখন এই ভিডিওটি যদি লাইক করে না থাকেন, অবশ্যই লাইক বাটনটি প্রেস করুন। আপনাদের প্রতিটি লাইক অন্য মানুষের ঈশ্বরের পথে আসতে সাহায্য করে। আপনার পরিচিতদের সাথে এই ভিডিওটি শেয়ার করে তাদের ওই অলৌকিক রাতের প্রার্থনার অংশীদারি করুন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের এই প্রার্থনা আপনার জীবনে শুধু আশীর্বাদ আনবে না, অন্ধকারকে দূরে সরিয়ে দেবে। এটি আপনার জন্য এক নতুন জীবনের সূচনা করবে, যেখানে সব কিছুই ঈশ্বরের নামে সম্ভব। তাই আসুন আর দেরি না করে আমরা চোখ বন্ধ করি, বিশ্বাসে নিজেদের পূর্ণ করি এবং এই অলৌকিক রাতের প্রার্থনার জন্য প্রস্তুত হই। হে করুণাময় পরমেশ্বর, আমি এবং আমার হৃদয় তোমার পবিত্র চরণে সমর্পণ করছি। তুমি আমার জীবনের রক্ষক, আমার আত্মার প্রভু। তোমাকে ছাড়া আমি দিশেহারা, তোমাকে ছাড়া আমি দুর্বল, কিন্তু তোমার সাথে আমি প্রতিটি শত্রুকে জয় করতে পারি। প্রভু, রাতের এই পবিত্র সময়ে আমার প্রতিটি উদ্বেগ, আমার প্রতিটি ভয়, প্রতিটি ক্লান্তি, প্রতিটি দুঃখ ও কষ্ট তোমার সঙ্গেই রাখি। প্রভু বলেছ, এই পরিশ্রান্ত ভরাক্রান্ত লোক সকলে আমার কাছে আসো, আমি তোমাদের বিশ্রাম দেব। তুমি আমার আত্মাকে স্পর্শ করো প্রভু। আমার ভিতরে লুকিয়ে থাকা সমস্ত অপবিত্র চিন্তাকে পবিত্র রক্ত দিয়ে ধুইয়ে দাও। হে যীশু, আমি তোমার নামের শক্তিতে দাঁড়িয়ে ঘোষণা করছি, আজ রাতে শয়তানের কোনো পরিকল্পনা আমার জীবনে সফল হবে না। শয়তানের ছায়া আমার বাড়িতে প্রবেশ করবে না। তুমি আমাকে রক্ষা করবে। প্রভু, তুমি প্রতিশ্রুতি দিয়েছ তারা সর্বশক্তিমানের আশ্রয়ে থাকবে। তাই আমি এই রাতে তোমার ছায়ায় থাকতে চাই, যেখানে কোনো ভয় নেই, কোনো অশান্তি নেই, কেবল তোমার উপস্থিতিই আছে। হে যীশু, যেমন একটি শিশু তার মায়ের কোলে নিরাপদ, তেমনি আমি আজ রাতে আমি তোমার বাহুতে সুরক্ষিত মনে করছি। যীশু, তোমার নাম আমার আত্মার জন্য শান্তির উৎস। হে পবিত্র আত্মা, এই ঘর ভরে উঠুক। প্রতিটি কোনায়, প্রতিটি জানালায়, প্রতিটি দরজা তোমার পবিত্র নামে অভিষিক্ত হোক। কোনো লুকোনো আত্মা, কোনো অভিশাপ, কোনো তন্ত্রমন্ত্র, কোনো জাদুটোনা আমার কিছুই করতে পারবে না। আমি আজ রাতে ঘোষণা করছি, আমার মন ঈশ্বরের উপাসনায় পরিপূর্ণ থাকবে। আমার শরীর ঈশ্বরের নিরাময় দ্বারা স্পর্শ করা হবে। আমার বাড়ি আর্থিক যুদ্ধে বিজয়ের স্থান হবে।
প্রার্থনা করছি যারা জ্বরে আক্রান্ত, শারীরিক অসুস্থতায় চিন্তিত এবং অনেক অসুস্থ আছে, প্রভু তুমি তাদের এই রাতে সবাইকে আলিঙ্গন করো। তোমার সন্তান এবং আশীর্বাদ তাদের হৃদয়ে এবং মন পর্যন্ত পৌঁছাক। তোমার করুণা তাদের চোখের জল মুছে দিক। তোমার আশীর্বাদ তারা সুস্থ হয়ে উঠুক। তোমার বাক্য বলে, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমাকে রক্ষা করব। সুতরাং হে প্রভু, আমি বিশ্বাসে পূর্ণ, তুমি আমার সঙ্গে আছো। প্রতিটি শ্বাসে, প্রতিটি স্পন্দে, প্রতিটি রাতে যখন আমি চোখ বন্ধ করি, তুমি আমাকে তোমার সুরক্ষায় রাখো। তোমার স্বর্গদূত আমার বিছানার চারিপাশে পাহারা দিক। কোনো মন্দ আত্মা ও শয়তানের আক্রমণ আমার কাছে আসতে পারবে না। হে যীশু, তুমি বলেছ, আমি তোমাদের সেই শান্তি দিই যা জগৎ দিতে পারে না। তাই আমাকে সেই গভীর ঐশ্বরিক শান্তি দাও, যাতে ঘুমের মধ্যেও আমার আত্মা তোমার উপস্থিতি উপলব্ধি করতে পারে। এই রাতের প্রতিটি মুহূর্ত আমি তোমার হাতে সঁপে দিচ্ছি। আমার ঘুম, আমার স্বপ্ন, আমার আত্মা সব কিছু তোমার অধীনে থাকুক, কারণ তুমি আমার জীবনের রাজা, তুমি আমার আত্মার রক্ষক। তুমি সেই আগুন যা আমার চারপাশে জ্বলেছে এবং তুমিই সেই শক্তি যা আমার ভেতরে গভীরভাবে প্রবাহিত হচ্ছে। অতএব হে প্রভু, আমি ভয় পাই না, আমি কাঁদছি না, আমি ক্লান্ত নই, আমি কেবল তোমাকেই ডাকছি। যীশু, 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 তোমার নাম আমার ঠোঁটে থাকুক। হে ঈশ্বর, এই রাত কোনো সাধারণ রাত নয়, এটি আর্থিক যুদ্ধের রাত। শয়তান হয়তো অন্ধকারে কাজ করে, কিন্তু তুমি অন্ধকারকেও আলোতে পরিণত করো। তোমার উপস্থিতি রাতের প্রতিটি ভয়কে তাড়িয়ে দেয়। তোমার রক্ত প্রতিটি অভিশাপ, জাদুটোনা ও বন্ধনকে কেটে দেয়। প্রভু, আজ রাতে আমি তোমার বাক্য, তোমার নামে, তোমার রক্তের শক্তিতে দাঁড়িয়ে আছি, কারণ পবিত্র বাইবেল প্রকাশিত বাক্য 11 পদে বলা আছে, তারা যিশুর রক্তের দ্বারা এবং তাদের সাক্ষ্যের দ্বারা শয়তানকে জয় করেছে। আমেন।
আমিও আজকে ঘোষণা করছি, প্রভু, আমি তোমার রক্ত দ্বারা, তোমার আশীর্বাদ দ্বারা, তোমার অনুগ্রহ দ্বারা, তোমার করুণা দ্বারা শয়তানকে জয় করেছি। প্রভু, তোমার কণ্ঠস্বর আমার আত্মার প্রতিধ্বনির হচ্ছে। ভয় করো না, কারণ আমি তোমার ঈশ্বর। ঘাবড়ে যেও না, কারণ আমি তোমাকে রক্ষা করি। প্রভু, আমি বিশ্বাস করি তুমি যে পবিত্র আত্মা আমাকে দিয়েছ সেটা ভয়ের আত্মা নয়, এটি শক্তির আত্মা। তাই তোমার আশীর্বাদ ও অনুগ্রহ আমার উপরে রয়েছে। তাই জন্য কোনো দিয়াবলে শয়তানের ছায়াও আমার উপরে বর্ষিত হতে পারবে না। সকল বিপদ থেকে আমি উদ্ধার পাব। আমি তোমার নামে বিশ্বাস করি। প্রভু, আজ রাতে যে নিদ্রায় আমি যাচ্ছি, সকালে সুন্দর এই পৃথিবীর আলো উপভোগ করতে পারি, তার জন্য তুমি আমাকে আশীর্বাদ করো। প্রভু, আজ রাতের সকল কিছুর ভার আমি তোমার হাতে সমর্পণ করছি, তুমি আমাকে রক্ষা করো। প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই আমার সকল প্রার্থনা শোনার জন্য এবং আমাকে আশীর্বাদ করার জন্য। তাই এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট তোমার নামেতেই চাই, আমেন। বন্ধু, এই প্রার্থনাটি যদি আপনি বিশ্বাস সহকারে ঘুমানোর আগে রাতে করে থাকেন, তাহলে অবশ্যই সকল বিপদ আপদ আপনার থেকে দূরে সরে যাবে এবং আপনি আশীর্বাদ প্রাপ্ত হবেন। এবং আপনি যখন রাতে নিদ্রায় যাবেন, তখন স্বর্গের দূত আপনার চারপাশে ঘিরে রাখবেন। বিশ্বাস রাখুন প্রভু যিশুর উপর। সকলকে জয় যিশু।